এটা মাছ ভুনা না, বলতে হবে অমৃত। মাত্র 10 মিনিটে তৈরি এই মাছ ভুনাটা খেতে যে কি মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অল্প উপকরণে এত টেস্টি মাছ ভুনা আপনি বিশ্বাস করতে পারবেন না। চলুন তাহলে ঝটপট করে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। এখানে বড় মাছের পিস নিয়েছি প্রায় 800 গ্রাম পরিমাণ। যে কোনো বড় মাছ নেওয়া যাবে। মাছের পিসগুলোকে স্বাভাবিকের তুলনায় একটু ছোট করে কেটেছি। এরকম একটু ছোট ছোট করে কাটলেই মাছের ভেতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। 0.75 কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। এরপর দুইটা মাঝারি সাইজের পাকা টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলোকে একটু মোটা করে কেটেছি। অবশ্যই এখানে টমেটো একটু মোটা করে কাটবেন। হাতের কাছে টমেটো না থাকলে না দিলেও চলবে। আর 800 গ্রাম মাছের জন্য মাঝারি সাইজের দুইটা টমেটোই দিবেন, এর থেকে বেশি টমেটো দিতে যাবেন না। হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম রসুন বাটা, 1 চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের থেকে একটু কম দিলাম জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। প্রত্যেকটা কাঁচামরিচের মাঝের অংশটা এরকম একটু করে ভেঙে দিয়েছি। কাঁচামরিচ এভাবে দেওয়ার ফলে মরিচ থেকে ঝাল বের হবে না, তবে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখানে এরকম কাপের 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। এখন এই সব কিছুই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাছের ভেতরে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে। এরপর দেখুন আমি গ্লাসে কতটুকু পানি নিয়েছি। এখান থেকে সামান্য পরিমাণ পানি হাত ধুয়ে দিয়ে দিব। হাতে যে মশলা লেগেছিল সেই মশলাটাকেই পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। খুবই সামান্য পরিমাণ একটু পানি দিলেই হবে। এই রান্নায় এক্সট্রা কোনো পানি দিতে হয় না। আস্তে আস্তে জাল হওয়ার ফলে এখান থেকে এমনিতেই অনেকটা পানি উঠে আসবে। এখন এই চুলাটা জ্বালিয়ে দিব না, এটা রেস্টে রাখতে হবে 10 মিনিটের মতো। প্যানটা ঢেকে এটা রেস্টে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে চুলা জ্বালিয়ে দিব। এই রান্নাটা প্রথমে কিছুক্ষণ ঢাকনা ছাড়াই করতে হবে। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না, একটু কমই রাখবেন। চুলার একটু কম আছে মাছগুলোকে আস্তে আস্তে জাল করে নিব। যখন এরকম একটু ফুটে উঠবে এ পর্যায়ে আলতো হাতে মাছগুলোকে উল্টে দিবেন। এ পর্যায়ে চুলার মিডিয়ামের থেকে একটু কম আছে এটা রান্না করতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়িয়ে দিবেন না। এটা যখন আরেকটু জাল হবে তখন আবারও উল্টে দিতে হবে। এভাবেই মোট দুইবার মাছটাকে উল্টে দিলাম। মাছের পিসগুলোকে দুইবার এপিট উপিট উল্টে দেওয়ার পর এখন প্যানটাকে ঢেকে দিব। চুলার একটু কম আছে, প্যানটাকে ঢেকে এই রান্নাটা কিছুক্ষণ জাল করে নিব। যখন মনে হবে সব কিছু পারফেক্টভাবে জাল হয়ে গেছে তখন ঢাকনা খুলে নেবেন। এখন কিন্তু আর মাছগুলোকে উল্টে দেওয়া যাবে না, প্যানটাকে দুলিয়ে দুলিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আমি রান্নায় কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, তারপরে এমনিতেই অনেকটা পানি উঠে এসেছে। চুলার একটু কম আছে, আস্তে আস্তে রান্না করলে এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। আজকে এই রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। এখন চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। আর আপনার রেসিপি কেমন হলো সেটাও আমাকে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে।